ছাত্র জনতা বাংলাদেশ থেকে স্বৈরতন্ত্র এবং জুলুমকে উৎখাত করেছি এবং আমরা বাংলাদেশের জনগণ এবং নাগরিকের কাছে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি যে বাংলাদেশ থেকে সকল প্রকার বৈষম্য সকল প্রকার জুলুম সকল প্রকার নিপীড়নকে আমরা উৎখাত করব ইতিমধ্যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস জাতির উদ্দেশ্যে ভাষণে পরিষ্কারভাবে বলেছে যে বাংলাদেশ একটি পরিবারের নাম সে একই কথাই আমি করতে চাচ্ছি যে বাংলাদেশ একটি পরিবারের নাম একটি দেহের নাম আজকে শরীরের অংশ যদি আঘাতপ্রাপ্ত আমার একটি একটি হয় তাহলে গোটা শরীরকে কিন্তু আঘাতপ্রাপ্ত হয় একইভাবে যদি এক আমার একটি দেশের যে কোনো জনগোষ্ঠী সংখ্যালঘু জনগোষ্ঠী যদি আঘাতপ্রাপ্ত হয় যদি অনিরাপদ থাকে তাহলে গোটা বাংলাদেশই কিন্তু অনিরাপদ থাকে তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে বাংলাদেশে সকল জনগোষ্ঠীর ধর্মীয় সংখ্যালঘু তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বাংলাদেশের সরকার রাষ্ট্রের এবং সকল জনগণের দায়িত্ব বাংলাদেশকে এক থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ঐক্যবদ্ধ থাকলে বাইরের কেউ কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারবে না আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে আরেকটি বিষয় যেটা বিভিন্ন বক্তারা বলে গেলে যে গত তিপ্পান্ন বছরেও আমরা জানি বাংলাদেশে বিভিন্ন সময় জন্যভাবে একটা ভাবে সাম্প্রদায়িক জনগোষ্ঠীর উপর নিপীড়ন হয়েছে তাদের সম্পত্তি লুট করে নেওয়া হয়েছে এবং এগুলার কোনো ধরনের বিচার কিন্তু বলা হয়নি বিচার করবে কিভাবে কারণ যারা বিচার করবে তারা এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল রাজনৈতিক ইন্ধনে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হয়েছিল যার কাছে আপনারা বিচার নিয়ে গেছিলেন তারাই কিন্তু এই ধরনের এই ঘটনাগুলো ঘটিয়েছিল আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে বারবার রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করা হয় রাজনৈতিক ভোট হিসেবে ব্যবহার করা হয় কিন্তু দিন শেষে দেখা যায় তাদের পাশে কেউই দাঁড়ায় না যখন ভোট নেওয়া হয়ে যায় তখন কিন্তু আর তাদের কথা মনে থাকে না যখন হামলা হয় তখন সবাই প্রতিশ্রুতি দেয় যে বিচার করা হবে কিন্তু কোনো কোনো একটি বিচার কিন্তু আমরা দেখতে পাইনি এই বাংলাদেশে আমরা মনে করি একটি নতুন বাংলাদেশে আমরা স্বপ্ন দেখছি যদি এই নতুন বাংলাদেশ ইনক্লুসিভ না হয় এই নতুন বাংলাদেশের স্বপ্ন যদি সকল জনগোষ্ঠী একমত না হতে পারে হতে পারে অন্তর্ভুক্ত এই বাংলাদেশ কিন্তু এই বাংলাদেশের স্বপ্নটি ব্যর্থ হবে সেই জায়গা থেকে আমি মনে করি আমাদের আগের প্রজন্ম আমাদের একটি ব্যর্থ দেশ আমাদেরকে দিয়েছে যেখানে সৈন্যতন্ত্র প্র্যাতিবাদ তৈরি হয়েছে মানুষের সম্পদ লুট হয়েছে আমরা সেই দেশটি নতুন ভাবে করতে চাই এবং সেই নতুন বাংলাদেশে আমরা সকল জনগোষ্ঠীর সমান অধিকার এবং সমান মর্যাদা নিশ্চিত করতে চাই আরেকটি বিষয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বাংলাদেশের ইতিহাস কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস আমাদের ইতিহাস ধর্মীয় আন্তঃর্মীয় সম্প্রীতির ইতিহাস বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতিকে আপনি ব্যাখ্যা করতে পারবেন না এখানে হিন্দু মুসলিম এবং অন্য সকল সংস্কৃতির যে সংমিশ্রণ যে সম্মেলন ঘটেছে তার সেই বিষয় কিছুটা কিন্তু বাংলাদেশের সংস্কৃতিকে ব্যাখ্যা করা যাবে না তো এই আমরা না ভুল না ভুলে যাই এবং আমাদের যে সম্মেলনের ইতিহাস সেই ইতিহাস এবং সেই সংস্কৃতিকে মনে ধারণ করেই কিন্তু বাংলাদেশকে নতুন ভাবে এই বিশ্বের বুকে দাঁড় করা হতে হবে এবং আমাদের যে একতা জনগণের একতা সেই একতার শক্তিকে কিন্তু সামনে নিয়ে যেতে হবে আমরা বৈশ্বিক ছাত্র আন্দোলন বলেছিলাম এবং আমরা কোন ধরনের ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে কোন ধরনের বৈষম্য এই বাংলাদেশে মেনে নেব না আমরা সকল ধর্ম মত মিলে একটি নতুন বাংলাদেশ করার আকাঙ্ক্ষা রাখছি আমি আমার বক্তব্য নির্ধারিত করব না আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন এবং আমি জানি যে বিগত বছরগুলোতে এই এই আয়োজনটি অনেক দীর্ঘ হয় অনেক জাঁকজমকভাবে করা হয় কিন্তু আজকে বন্যাত্মদের পাশে দাঁড়ানোর কারণে এই আয়োজনটিকে সংক্ষিপ্ত করে নিয়ে আসা হয়েছে এই মানবতার এই মানবতার পাশে দাঁড়ানোর জন্য আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি আন্তরিক ভাবে এবং সবশেষে আমি আমার বক্তব্য শেষ করার আগে জাতীয় কবি কাজী নজরুলের সেই দুটি লাইন বলে আমার বক্তব্য শেষ করতে চাই যে মোরা একই বিন্দু দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তাহার নয়নমণি হিন্দু তাহার প্রাণ সবাইকে ধন্যবাদ